রমজান মাসের আজকে বৃহস্পতিবার উনিশতম রোজা চলছে। আজকে বৃহস্পতিবার দিন কিন্তু আসমানের দরজাগুলো খোলা রয়েছে, আপনি যা চাইবেন তাই পেয়ে যাবেন। আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত আল্লাহর নবীর শেখানো ছোট্ট একটি তওবার দোয়া আপনি যখনই সময় পাবেন তখনও যদি শুধুমাত্র পাঁচবার পাঠ করতে পারেন, আল্লাহর নবী ওয়াদা করে বলেছেন আপনার জীবন যৌবনের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে ধুয়ে মুছে সাফ করে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বান্দা বানায় দিবেন ইনশাআল্লাহ। আপনার জীবনে আর একটি গুনাহও থাকবে না। আপনি এই চোখ দিয়ে যত গুনাহ করেছেন, টিভি সিনেমা দেখেছেন, আপনি এই কান দিয়ে যত গান বাজনা শুনেছেন, অশ্লীল কথাবার্তা শুনেছেন, মানুষের গীবত শেখায়ত শুনেছেন, এই জবান দিয়ে যত মানুষের প্রতি মিথ্যা কথা বলেছেন, অশ্লীল কথাবার্তা আপনি এই জবানের মাধ্যমে বলেছেন, এমনকি আপনার এই অন্তর দ্বারা, কল্প দ্বারা আপনি যত প্রকার আজে বাজে জিনিসের কথা চিন্তা করেছেন, কল্পনা করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে বৃহস্পতিবার দিন কিন্তু অত্যন্ত দামি একটা দিন, ফজিলতপূর্ণ একটা দিন। বৃহস্পতিবার রাত কিন্তু খুবই ফজিলতপূর্ণ একটা রাত। এজন্য প্রিয় ভাইরা মা বোনেরা, আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত যখনই আপনি সুযোগ পাবেন তখনই যদি আল্লাহর নবীর শেখানো এই ছোট্ট গুনাহ মাফের তাওবার দোয়াটি শুধুমাত্র মন থেকে পাঁচবার পাঠ করতে পারেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবন যৌবনের যত কঠিন গুনাহ থাকুক না কেন সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিবেনই দিবেন ইনশাআল্লাহ তাআলা। এবং আপনাদের পরিবার সংসারে যাদের অভাব অনটন আছে, দুঃখ কষ্ট আছে, ইনকাম করে ঠিকই কিন্তু ইনকামের মধ্যে কোনো প্রকার বরকত পান না, সমস্ত টাকাগুলো চতুর্দিকে ব্যয় হয়ে যায়, আমি বলবো আজকের এই উনিশতম রোজার দিন বৃহস্পতিবারে আপনি যদি ছোট্ট একটি অভাব অনটন দূর করার গায়েবীভাবে রিজিক পাওয়ার ছোট্ট একটি দোয়া যদি আপনি শুধুমাত্র পাঁচবার পাঠ করতে পারেন, আল্লাহর কসম করে বলতে পারি আল্লাহ পাক রব্বুল আলামিন অকল্পনীয় জায়গা থেকে আপনার জন্য গায়েবীভাবে রিজিকের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ তাআলা। চতুর্দিক থেকে বৃষ্টির মতো রিজিক আপনার পরিবার সংসারে আসতেই থাকবে, আসতেই থাকবে। আপনার পরিবারে যারা ইনকাম করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ইনকামের মধ্যে বরকত দিয়ে ধনী পর্যন্ত বানিয়ে দিবেন।
প্রিয় ভাইরা মা বোনেরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিন্তু এই বৃহস্পতিবার দিন আসলেই অনেক বেশি আমল ইবাদত করতেন, আল্লাহর কাছে দোয়া করতেন। এমনকি রমজান মাস ছাড়াও আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বৃহস্পতিবার দিনে তিনি রোজা রাখতেন আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য। কারণ এই বৃহস্পতিবার দিন আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মানুষের মুমিন মুমিনাতের আমল নামাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ফেরেশতারা উপস্থাপন করে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন সপ্তাহের মধ্যে দুইটা দিন এই আমল নামাগুলো, মানুষের আমল নামাগুলো তিনি দেখে থাকেন, সেটা হচ্ছে সোমবার এবং বৃহস্পতিবার। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এজন্য প্রিয় ভাইরা মা বোনেরা, আজকে যেহেতু আপনার আমার আমল নামাগুলো আল্লাহর কাছে উপস্থাপন করা হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে দেখবেন যে আমার কোন বান্দা কোন বান্দি কি কি আমল করেছে এই পুরা সপ্তাহের মধ্যে। এজন্য আমি বলবো আজকের এই বৃহস্পতিবার দিনে অবশ্যই আপনার অভাব অনটন দূর করার জন্য, আপনার ঋণ মুক্তির জন্য, আপনার নেককার সালেহীন সন্তান লাভের জন্য, আপনার চাকরির জন্য, আপনার বিপদ বালা মুসিবত থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি অবশ্যই আজকের এই বৃহস্পতিবারের দিনে এই ছোট্ট ছোট্ট কয়েকটি আমল করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনার আমলগুলোকে কবুল করবেন এবং আল্লাহর কাছে যখন আপনার আমল নামাকে ফেরেশতারা উপস্থাপন করবেন তখন আল্লাহ তাআলা সেগুলো দেখে আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। প্রিয় ভাইয়ের মা বোনেরা, চলুন তাহলে আর কাল বিলম্ব না করে আমরা সেই আমলগুলো সম্পর্কে, দোয়াগুলো সম্পর্কে জেনে নেই। প্রিয় ভাইয়েরা মা বোনেরা, এই আমলগুলো করার জন্য আপনি প্রথমে ওযু করে পবিত্রতা অর্জন করে নেবেন। ওযু করার পরে প্রিয় ভাইয়েরা মা বোনেরা, আপনারা একটা জায়গার মধ্যে বসে যাবেন। বসার পরে সর্বপ্রথম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম ভালোবাসা অন্তরে ধারণ করে মনের মধ্যে উপস্থিত রেখে আপনারা পাঁচবার সর্বপ্রথম দরুদ শরীফ পাঠ করবেন। নামাজের দুরুদ, দুরুদে ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। এই যে যে দুরুদ, নামাজের যে দুরুদ রয়েছে, এই দুরুদটা আপনি পাঁচবার পাঠ করবেন। এরপরে আপনার জীবন যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহর কাছ থেকে মাফ করিয়ে নেওয়ার জন্য, ক্ষমা পাওয়ার জন্য সেই ইস্তেগফারটা আপনি পাঁচবার পাঠ করবেন। সেটা হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই ইস্তেগফারটি আপনারা পাঁচবার পাঠ করবেন। আর অবশ্যই আপনি মনে মনে আল্লাহর কাছে তওবা করবেন, লজ্জিত হবেন, আপনার অনুতপ্ত হতে হবে এবং ওয়াদাবদ্ধ হইতে হবে আল্লাহর কাছে যে আল্লাহ, আমি আর জীবনে কোনোদিন এই সমস্ত গুনাহ করব না, মেহেরবানি করে আমার তওবাকে কবুল করো, আমার সমস্ত গুনাহগুলোকে মাফ করে দাও। এরপরে যারা অভাব অনটনের মধ্যে আছেন, বিপদ বালা মুসিবতের মধ্যে আছেন, যারা অনেক বেশি ঋণগ্রস্ত হয়ে গিয়েছেন, যারা অনেক অভাবের মধ্যে আছেন, ইনকামের মধ্যে কোনো প্রকার বরকত নাই, আমি তাদের জন্য বলবো যে আপনারা আজকের এই দিনে অথবা রাতে যখনই আপনি সময় পাবেন এই ছোট্ট একটি দোয়া আপনারা পাঁচবার পাঠ করবেন। সেই দোয়াটা হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। এই দোয়াটি পাঠ করবেন। এরপরে প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, আপনারা আল্লাহর কাছে নেককার সালেহিন সন্তান চান, অথবা আপনি বিশেষ কিছু চান কিন্তু আল্লাহ তাআলা সেটা পূরণ করছেন না, আমি বলবো আল্লাহর নবীর শেখানো এই শ্রেষ্ঠ দোয়া কবুলের দোয়াটি অবশ্যই আপনি আজকে শিখে এরপরে আপনার দোয়ার পূর্বে আপনি যদি পাঁচবার পাঠ করে আপনারা সেই বিশেষ দোয়াটা আল্লাহর কাছে বলতে পারেন, চাইতে পারেন, অবশ্যই আল্লাহর নবী ওয়াদা করে বলেছেন, কসম করে বলেছেন, আপনার দোয়া আল্লাহ তাআলা একশো পার্সেন্ট কবুল করবেন, আপনার মনের আশাকে আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। সেই দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দোয়াটি আপনারা ইনশাআল্লাহ সকলেই শিখে তারপরে মুনাজাতের পূর্বে আপনি এটি পাঠ করে এরপরে আপনার বিশেষ দোয়াটা, বিশেষ মনের সেই আশা আকাঙ্ক্ষার কথাটা আল্লাহর কাছে বলবেন। অবশ্যই আল্লাহ আপনার গোটা জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিবে, আপনার অভাব অনটন দূর করে দিবে ইনশাআল্লাহ তাআলা। আজকেই আপনার মনের আশাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূরণ করে দিবেন।